উপস্থাপন করতে পারছি। আপনারা যদি না আসতেন তাহলে এটা হয়তো নিরর্থক হয়ে যেত। সেজন্য আপনাদেরকেও সবাইকে কৃতজ্ঞতা জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জানাচ্ছি যে সমস্ত নাট্যবোদ্ধা, নাট্য ব্যক্তিত্বগণ, বিচারক মণ্ডলী, নাট্যকর্মী এবং বাংলাদেশ শিল্পকলা একাডেমি পরিবারের সদস্যগণ যারা এটার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত ছিলেন, তাদের প্রত্যেককেই আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। আমার আমাদের এই শিল্পকলা একাডেমির অভিভাবক হিসাবে আজকে মহাপরিচালক থাকার কথা ছিল, কিন্তু উনি অন্য একটি কাজে ব্যস্ত। আগামীকাল আমাদের একটি নাটক প্রদর্শনী হবে, তার কারণ সেখানে কিছু নাটকের অভিনেতা অভিনেত্রী।
মিলনায়তনের নির্ধারিত আসনে আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। সম্মানিত সুধী।
আমি হলাম ছয় ফুট তিন ইঞ্চি, এই হীরক রাজ্যের সেনাপতি।
তিন ইঞ্চি চলে।
আমি হলাম অর্থমন্ত্রী, কাজে দেই না ফাঁকি, মাঝে মাঝে কিছু টাকা নিজের পকেটেই রাখি।
আস্ত একটা হাতির বাচ্চা। আমি হলাম সভা কবি, নতুন নতুন চরণ লিখি।
যে তোমার চেহারা ছবি টাঙ্গাচ্ছে সভা কবি। আমি হলাম শিল্পমন্ত্রী, কাক পক্ষীর খবর রাখি।
হীরক রাজার জয় হোক,
হীরক রাজার জয় হোক,
হীরক রাজার জয় হোক,
হীরক রাজার জয় হোক।
ন্যায় বিচার সেই কাজই যার মাধ্যমে আমি আমার আইন লিখি। নত হ, নত হ।
আমার প্রজারা দেখি, তোমাদের আনুগত্যই এই রাজ্যের শক্তি। ঠিক কি না?
ঠিক ঠিক ঠিক।
ঠিক কি না? ঠিক ঠিক ঠিক। অর্থমন্ত্রী বলো, রাজকর তার কি খবর?
মহারাজ, অর্ধেক খাজনা হয়েছে আদায়।
সে কি? এ তো মহাদায়, এ এখনো অর্ধেক বাকি। এটা কি মগের মুল্লুক নাকি? মহারাজ, ফাঁকি ফাঁকি।
বাকি খাজনা আদায় করেছে পেয়াদার মহারাজ, এমনি দিতেই অনেকেই নারাজ।
না দিলে জুলুমই একমাত্র উপায়, করি আন্দাজ। ঠিক কি না? ঠিক ঠিক ঠিক। ঠিক কি না?
ঠিক ঠিক ঠিক।
শিল্পমন্ত্রী, হিরে চাই ঢের, সওগাত দিতে হবে অভ্যাগতদের।
মহারাজ, খনন চলিতেছে সর্বক্ষণ যাবৎ।
খনিতে পেয়াদার সংখ্যা কত?
তিন শত সর্বক্ষণ থাকে তারা সতর্ক।
শোনো, মজুরের জনে জনে দৃষ্টি রাখা চাই, ওদের বিশ্বাস নাই, যদি ফাঁকি দেয় এতটুক চাবুক।
ঠিক ঠিক ঠিক।
ঠিক ঠিক ঠিক।
মহারাজ, অপেক্ষায় রয়েছে তিনজন, অনুমতি দিলে তারা প্রবেশ করিবে এখন।
বলো সেনাপতি। অনুমতি দেয়া হলো, ওদের আসতে বলো।
আরে
মহারাজ, মহারাজ,
বলো, তোমার কি নিবেদন?
খাজনা দিতে দিতে হিমশিম খেয়ে যাচ্ছে মহারাজ, ঠিকঠাক মতো খাইতে পাই না। আরো খাজনা বাড়ালে কোত্থেকে দেবো মহারাজ?
সভাকবি, কি চরণ লিখেছ শুনি?
মহারাজ, বাকি রাখা কাজ না, মোটে ভালো কাজ না।
বাকি রাখা খাজনা।
কি বলছেন রাজামশাই, এভাবে চললে তো না খেয়ে মরে যাবো, বউ বাচ্চাকে নিয়ে পথে দাঁড়াতে হবে। রাজামশাই, এই এক বন্ধ করুন রাজামশাই, দয়া করে এই এক
বাড়ি নিয়ে যাও ওকে।
রাজামশাই, দয়া করুন রাজামশাই, দয়া করুন রাজামশাই, রাজামশাই দয়া করুন, দয়া করুন।
তোমার কি আরজি?
মুই তোমার ঘরে কাম করে খাও মহারাজ, মোর মজুরি কমে দেন না মহারাজ। জিনিসপাতির যে দাম, মুই মোর সংসার চালাম কেমন করি মহারাজ?
সভাকবি, নতুন কি চরণ লিখলে শুনি?
মহারাজ, ভরপেট নাও খাই, রাজকর দেয়া চাই।
ভরপেট নাও খায়।
রাজকর দেয়া চাই।
কি কর মহারাজ, এমনি মোর মজুরি কম, আরো যদি কমে দেন মুই মোর সারা অনাহারে মরে যাই মহারাজ।
সভাকবি,
অনাহারে নাহি খেয়ে বেশি খেয়ে।
শুনলে তো?
মহারাজ, এ অন্যায় মহারাজ, মহারাজ,
এ অন্যায় মহারাজ, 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 মহারাজ।
মহারাজ,
তোমার এই হাসিটির কি মানে?
মহারাজ, আমি আপনার রাজ্যে গান করে চলি, আর আপনার বোন আমাকে নিয়ে এসেছে এখানে ধর।
এখন আমরা সবাই তোমার গানটা শুনি। শুনি। আর্টিস্ট, শিল্পী।
কতই রঙ্গ দেখি দুনিয়া, ও ভাই রে, ও ভাই, কতই রঙ্গ দেখি দুনিয়া। আমি যেই দিকে যাই দেখে অবাক বনে যায়, আমি যেই দিকে যাই দেখে অবাক বনে যায়, আমি অর্থ কোনো খুঁজে নাহি পাই রে ভাই রে ভাই রে, কতই রঙ্গ দেখি দুনিয়া।
আহা কি ভাষা, আহা কি ভাষা!
দেখো ভালো জনে রহিল ভাঙা ঘরে, দেখো ভালো জনে রহিল ভাঙা ঘরে, মন্দ দেশে সিংহাসনে চড়ে। দেখো ভালো জনে রহিল ভাঙা ঘরে, মন্দ দেশে সিংহাসনে চড়ে। ও ভাই সোনার ফসল ফলাইছে তার দুই বেলা জোটে নাই আহার।
এ গান বন্ধ করো প্রহরী, ওকে বন্দি করো, ওকে বন্দি করো।
মহারাজ, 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 মহারাজ।
মহারাজ, চারিদিকে চলেছে মন্ত্র, ওই মাস্টার মশাই আর কল্পনা করেছে ষড়যন্ত্র।
বলো সেনাপতি। ষড়যন্ত্র? মাস্টার আর কল্পনার এত বড় স্পর্ধা! অর্থমন্ত্রী, কৃষকের খাজনা দাও বাড়িয়ে, শিল্পমন্ত্রী মজুরের মাইনে দাও কমিয়ে, আর পাঠশালা, পাঠশালা করো বন্ধ, চাই না কোনো মন্দ।
মহারাজ, আজ্ঞে মহারাজ। মহারাজ, নো পাঠশালা, নো পড়াশোনা।
নো মাইনে,
ওরা যত বেশি পড়ে তত বেশি জানে, তত কম মানে।
হীরক রাজা বুদ্ধিমান, করে সবাই তার জয়গান।
হীরক রাজা বুদ্ধিমান, করে তার জয়গান।
হীরক রাজা বুদ্ধিমান, করে সবে তার জয়গান।
যায় যদি যাক প্রাণ, হীরক রাজা ভগবান।
তাই যদি হীরক রাজা ভগবান।
চাই যদি চাক প্রাণ, হীরক রাজা ভগবান।
এই গান করো বন্ধ। রাজা কি নতুন আইন করেছে তা সবাই শোনো। হীরক রাজা নতুন আইন করেছে, আজ থেকে খাজনা দ্বিগুণ।
সেনাপতি মশাই, এ আপনি কি বলছেন?
হ্যাঁ, আমি ঠিক বলছি, আজ থেকে খাজনা দ্বিগুণ।
এ আইন আমরা মানি না।
মানি না। খাজনা কয় গুণ?
মানি না। মানি না।
খাজনা কয় গুণ?
মানি না।
খাজনা কয় গুণ?
খাজনা দ্বিগুণ।
এই দেশটা কারো বাপের না, এই আইন আমরা মানি না। মানি না, মানি না, মানি না, মানি না।
কি তো বড় সাহস, মানি না পারি। দেখ দেশটা কার বাপের।
পাঠশালায় বিদ্যা প্রদান করা হয়। পাঠশালায় কি প্রদান করা হয়? বিদ্যা প্রদান করা হয়। হ্যাঁ, বিদ্যা এমন একটা বীজ যার জ্ঞান মাটির গভীরে বিস্তার করে এবং আকাশে জ্ঞান ছড়িয়ে দেয়। আচ্ছা, আমরা গত ক্লাসে নামতা মুখস্থ করেছিলাম, মনে আছে না সবার? আমার সাথে বলো সবাই। তিন অক্ষে তিন দুগুণু ছয়, তিন তিরিক্কা নয়, তিন অক্ষে তিন দুগুণু ছয়, তিন তিরিক্কা, বলো বলো সবাই বলো, তিন তিরিক্কা।
মাস্টারমশাই আজ পাঠশালায় কি পড়াচ্ছে?
সেনাপতি নামতা।
নামতা? তা বলুন নামতা।
মা বলতো।
এই চুপ, আপনি বলুন। কি হলো বলুন, বলুন, বলুন।
তিন অক্ষে তিন, তিন দুগুণে ছয়, তিন তিরিক্কা নয়।
দশ, তিন তিরিকা দশ।
কি বলছেন? এটা কি করে সম্ভব?
হীরক রাজা নতুন আইন করেছে, তিন তিরিকা দশ। এই তিন অক্ষে তিন দুগুণ তিন তিরিকা তিন তিরিকা তিন তিরিকা দশ। তিন অক্ষে তিন দুগুণ তিন তিরিকা তিন তিরিকা তিন তিরিকা তিন তিরিকা তিন তিরিকা কত? তিন তিরিকা কত? দশ।
দশ।
প্রহরী।
বাচ্চাদের মারবেন না। সেনাপতি,
মাস্টারমশাই আগুন হবে কি? মাস্টারমশাই বিড়ি সিগারেট খান না? এই আগুন হবে?
সেনাপতি,
বিড়ি সিগারেট খায় না। খাবা কবি?
আগে সেনাপতি মহাশয়, আমিও বিড়ি সিগারেট খাই।
সে সে সেনাপতি,
আজ থেকে
পাঠশালা বন্ধ। সভাকবি
লেখাপড়া করে যে অনাহারে মরে সে।
জোরে বলো।
লেখাপড়া করে যে অনাহারে মরে সে।
আরো জোরে।
জানার কোনো শেষ নাই, জানার চেষ্টা বৃথা তাই। জানার কোনো শেষ নাই, জানার চেষ্টা বৃথা তাই। বিদ্যা লাভে লোকসান, নাই অর্থ নাই মান। বিদ্যা লাভে লোকসান, নাই অর্থ নাই মান।
মাস্টারমশাই, বিদ্যা লাভে বিদ্যা লাভে নাই অর্থ,
লোকসান নাই মান।
মনে থাকবে? Very good. আজ থেকে পাঠশালা মনে থাকবে?
বন্ধ।
মনে থাকে যেন।
মাস্টার মশাই, এ আপনি কি বললেন? কীভাবে তিনত্রিকে চাষ হবে মাস্টার মশাই? মাস্টার মশাই, আপনি কি বলছেন? তিনত্রিকে তো নয়। মাস্টার মশাই, এতদিন তো তিনত্রিকে নয় করে এসেছি।
এতদিন আমরা যা পড়েছি তা কি সব ভুল?
এই কল্পনা দিদি, জানো সেনাপতি না এসে বলে গেছে পাঠশালা বন্ধ, সব বই পুড়িয়ে দিয়েছে দিদি। এখন আমরা কীভাবে পড়াশোনা করব? মাস্টার মশাই, আপনি ভেঙে পড়বেন না মাস্টার মশাই। আপনি একজন শিক্ষক, আপনার শক্ত হতে হবে, নিজেকে সামলান। এই তোমরা কেউ তোমাদের সাহস হারিও না। চলো আমরা সবাই একত্রে ওই স্বৈরাচারী রাজা এবং সেই সেনাপতির বিরুদ্ধে আন্দোলন করব। আরে তোমরা না ছাত্র? আরে আমরা কি এতটা দুর্বল? আমরা কি পারবো?
আন্দোলন করতে করতে যদি আমরা মারাও যাই, তবু আমরা এই আন্দোলন চালিয়ে যাব।
এই মৃত্যু হবে গর্বের।
কি ভাই বাইরে?
এই সন্ধ্যা তো হয়ে গেল রে, বাড়ি চলো। চল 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 চল। রাত হয়ে যাবে এখন চল।
আমাদের বিরুদ্ধে প্রতারণা,
তোর এত বড় সাহস, সামান্য একটা নারী হয়ে পাহাড়িদের পক্ষে কথা বলিস? আমাদের রাজার নামে দুর্নাম।
আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র।
আর তুই কুভগিনী।
কি করলো আপা তুই? বলটা কাটা তারের পাশে ফেলে দিলু। মুই কিন্তু বল ছাড়া বাড়ি যাইম না। তুই যদি বল না আনি দিস, মুই কিন্তু বাড়ি যাইম না। এই, ওটা কোনো যাওয়া যাবে না, বল তো। আয় আয় বাড়ি চলে। না আপা, কালি আব্বা বলটা আনি দিছে। তুই যদি বল না আনি দিস, তাহলে তুই থাক, মুই যাও। এই, বেশি বুঝিস না, চুপ করে থাক, আগে থাক। মুই যাচ্ছি। দেখু দেখু তপাস করে যাও। আপা, তপাস করে যা। মুই দেখো তো, তোমরা ফির চলে আসবে আপা। মোর ভয় লাগছে, তুই তাড়াতাড়ি যা আপা।
খুব সুন্দর কিসে হতে পারে।
দেখি যা আপা।
আমি তো
তপাস করে যা।
ছিল
তপাস করে যা আপা।
সারা বাংলাদেশ ঘুরতে গেছে আমার আমার
মোর ভয় লাগছে। তোমরা ফির চলে আসবি।
আগে
আয় আপা, তপাস করে তুই আয়।
না
আয় আপা, তোমরা ফির চলে আসবি।
আমার
আয় আপা, তপাস করি আয়।
বল, বল, এখানে কি? এখানে কি?
এটা খেলার জায়গা। চুপ! মিথ্যা কথা বলবি না। তুই মাদক ব্যবসায়ী, তুই শিশু পাচারকারী, তুই নারী পাচারকারী। চুপ! তোর বড় সাহস! শুয়োরের বাচ্চা, এত বড় সাহস তুই আমার আসবি? শুয়োরের বাচ্চা, বল আসবি, বল। বল বল বল, আর আসবি? এটা খেলার জায়গা। বল।
কি হয়েছে? তুই ওরকম করে চিল্লাইছিস কেন? কি হয়েছে? হ্যাঁ আপা, কি হয়েছে? আমার ফুলবানুর কি হয়েছে?
মুই এখন কার সাথে খেলি বাবা, কার সাথে খেলি?
না, না,
আব্বা,
মোর ফুলবানু, মোর মা,
আম্মা, আম্মা, উঠেন আম্মা, আম্মা।
মোর মা, মোর মা, মোর মায়ের কাছে যাওয়া লাগবে। মুই তো মোর মা ছাড়া থাকতে পারবা না।
এই, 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 এই! একই করছেন? ওদিকে আগাবেন না।
স্যার, মোর বেটি কুমড়া মারি ওটে চুরি হইছে স্যার।
ঠিক আছে, আমি দেখছি কি করা যায়।
ও, ও স্যার, ও স্যার, তোমার দুইটা পাওত পড়ো স্যার, মোর বেটি তো মরে গেছে স্যার, লাশটা অন্তত দাও স্যার, মোর বেটির লাশটা অন্তত দাও।
এই, ছাড়ুন তো, বললাম তো দেখি কি করা যায়।
আরে ফুলের মালা, ফুল কোথায়? আর বোন কাঁদছিস কেন?
মাস্টার সাহেব,
হ্যাঁ,
ও মাস্টার সাহেব, মোর ফুলক মারিয়া ওটে চুরি হইছে। পাঁচ ঘন্টা থেকে মোর ফুল অনেক কষ্ট করে তো। উমরা উমরা কয়তো উমরা বলে মোক লাশটাও দিবেন না।
এটা অন্যায়, লাশ দেবে না, এটা অন্যায়। এই যে রাজার সৈন্যরা, আপনারা কি করছেন? দেন আমাদের লাশটি দেন, আমরা গ্রামবাসী সহ লাশ নিয়ে যেতে এসেছি।
প্লিজ আপনারা এখান থেকে চলে যান, আমি লাশ ফিরে আনার ব্যবস্থা করছি।
না, অনেক দেখেছি, অনেক ফুলের লাশ আমরা এইভাবে কাঁটাতারের বেড়ায় ঝুলতে দেখেছি, আর কোনো ফুলের লাশ দেখতে চাই না। আজ আমরা লাশ নিয়েই যাব। দেন লাশ দেন, লাশ নিয়ে যাব।
প্লিজ একটু শান্ত হন, উপর মহলে কথা বলেছি, লাশ ফিরিয়ে আনার ব্যবস্থা করছি, আপনারা এখান থেকে চলে যান।
আপনি তো নিজে একজন ঊর্ধ্বতন কর্মকর্তা, যদি এই লাশটি আপনার ছোট্ট বোন হতো, আপনার ভাই হতো, তাহলে কি পারতেন? পারতেন চুপ থাকতে? চুপ থাকতে পারতেন?
প্লিজ আপনারা যান এখান থেকে।
না! যে দেশের রাজা নিজ দেশের প্রজার নিরাপত্তা দিতে জানে না, সীমান্ত হত্যা, খুন, গুম বন্ধ করতে পারে না, মানুষের বাক শক্তিকে হরণ করে নেয়, পাঠশালা বন্ধ করে খাজনা দ্বিগুণ করে, সেই স্বৈরাচার রাজা, লোভী স্বৈরাচার রাজা আমাদের প্রয়োজন নেই। যান, যান আপনার রাজাকে কি বলেন, আমরা তার পদত্যাগ চাই। দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক।